আসসালামু আলাইকুম। আজকে হলো 18/5/2025। গাবতলী হাটের চমক দেখানোর জন্যই এই ভিডিও চিত্র। সারা দেশে বড় বড় যেই গরু তৈরি হয়েছে সেই গরু কিন্তু কিছুদিনের মধ্যেই হাটে চলে আসবে, তবে সেই যাত্রা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল দেহের একটি গরু শাহিওয়াল। তো এটাই না শুধু, এই ধরনের আরও বেশ কয়েকটি উলবারিসার, ফ্লেকভি, দেশাল অনেকগুলো গরু নিয়ে আসছে আমাদের শরীফ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি জি ভাই।
সুদূর কুষ্টিয়া থেকে গাবতলী হাটে আসা, কবে আসলো?
জি আলহামদুলিল্লাহ। আজকেই আর কি সন্ধ্যার দিকে নামছে গরু।
একদম গরম গরম।
গরম গরম, এখনো গরম।
হ্যাঁ, এখনো গরম।
জি জি, আসলেই গরম,
আসলেই ভাই গরম কিন্তু, মানে এর গা যেরকম গরম, আমার মনে হয় গরুটাও কিন্তু আসলে খুব গরম।
খুব কষ্টে আছে আর কি।
Double body,
হ্যাঁ,
চমচম।
double body, double body, অন্তর ভরা, অন্তর ভরা।
ডাবল বডি। আমার কাছে অন্তর্ভরা, আমার কাছে তো মনে হয় যে ডাবল বডির চেয়ে তো বেশি, এটা মনে হয় ট্রিপল বডি হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা এর চেয়েও বেশি।
এর চাইতেও বেশি। আচ্ছা, তো ভাই কটা নিয়ে আসছেন?
৯টা গরু আসছে আজকে।
9টা গরু আসছে মাশাআল্লাহ।
জি,
এই যে দেখতে পাচ্ছি বিশাল একটা গরু, এটা সম্পর্কে যদি একটু জানি।
এটা একটা পিওর শাহিওয়াল গরু, দাঁত ৪টা, ৬টা সম্ভবত হয়ে যাবে আর কি কিছুদিনের মধ্যে।
কিছুদিনের মধ্যে 6টা হয়ে যাবে।
জি
আচ্ছা, এখন একটু জানি, এই যে 9টা নিয়ে আসছেন, আপনার লালন পালন করা,
হ্যাঁ, আমার লালন পালন করা, বাইরেরও আছে গরু।
বাইরেরও আছে, মানে সংগ্রহ করে নিয়ে আসা বিক্রির উদ্দেশ্যে।
জি জি হ্যাঁ, সংগ্রহ করে নিয়ে আসা বিক্রির উদ্দেশ্যে।
তো এত আগে কেন আসলেন?
গরু বিক্রি করতে হবে ভাই আর কি।
গরু বিক্রি করতে হবে,
আমার অনেক গরু আলহামদুলিল্লাহ, তো ওগুলো আর কি কমানোর জন্য আর কি আসা আর কি। হয়তো বা আর কি যেভাবে বেচা কেনা চলতেছে আমাদের ওই দিক থেকে শুরু করে সারা বাংলাদেশে, আমার মনে হয় না আর কি আমি শেষ করে উঠতে পারবো আর কি।
ওগুলি কমানোর।
এর জন্য আগে আগে আসা, যে আমার ওগুলো শেষ করতে হবে আর কি আজকে এই বছর।
আচ্ছা, কতগুলো গরু আছে আপনার?
আসলে গরুর টার্গেট আছে প্রায় ৩০০-র মতো সেল করার।
সেল করার টার্গেট 300-র মতো।
জি
আচ্ছা, তাহলে একটু জানি আমরা দর্শকদেরকে দাম দর জানানো তো সম্ভব নাকি?
হ্যাঁ, দাম আর কি একটু এদিক সেদিক করে বলা সম্ভব, কিন্তু হ্যাঁ নেওয়া যাবে না, না বলা যাবে যেটা ওটা নেওয়া যাবে না, দেওয়া যাবে না,
না, সেটা তো অবশ্যই এদিক সেদিক, কারণ যেটা বলা যাবে এটা তো মানে ফিক্সড প্রাইজের দোকান না, দেওয়াও যাবে না। হাট মানি দামাদামি হবে, এটাই স্বাভাবিক।
হবে। জি জি স্বাভাবিক।
তো লাল গরু দেখাচ্ছিলাম দর্শক, কালোটা কিন্তু দাঁড়ায় একদম ফ্রেম ব্লক করে দিল, লালটাকে সে আড়াল করে দিল। মানে গরু যেইগুলোই আছে প্রত্যেকটা গরুই কিন্তু বড় সড়ো।
একটু সামনে আবো।
তো যাক ভাই, এই যে শাহিওয়ালটা কীরকম ওজন হবে?
এটার ওজন আছে ৭৮০ কেজি
780 কেজি স্কেলের মাপ।
স্কেলের ওয়েট।
ও, স্কেল দিয়েই নিয়ে আসছেন আপনারা,
হ্যাঁ, স্কেল ওয়েট করা আমাদের আর কি রেগুলারই ওয়েট করা হয় গরু।
রেগুলার ওয়েট করা হয়। 780 কেজি, কেমন দাম চান?
দাম চাইলে অনেক টাকা চাওয়া যাইতেছে, ১২-১৩ লাখ, ওইভাবে দাম চাবো না, আমি গরু বিক্রি করার উদ্দেশ্যে আসছি।
এটা ভালো কথা বলছেন যে গরু বিক্রি করার উদ্দেশ্যে আসছি। তো
6,80,000 টাকা দিবেন এটা।
6,80,000 টাকা।
জি,
যদি আমরা কম্পেয়ার করি আসলে যে প্রান্তিক পর্যায়ে যারা এই ধরনের বড় গরু পালে তারা যেরকম দামটা চায়, আসলে সেই দিক থেকে হিসেব করলে অবশ্যই নিঃসন্দেহে আপনি ভালো দামই বলছেন, কিন্তু তারপরেও আরও কিছু
আমি তারপরও কিছু আর কি তো অবশ্যই ছাড় দেওয়া লাগবে আমার, বললাম না যেটা চাবো ওটা পাবো না, কিন্তু ইনশাল্লাহ অট্টু গ্যারান্টি দিতে পারি, সবার থেকে কমে দিতে পারবো।
যেটা চাবেন সেটা পাবেন না, সবার থেকে কমে। আচ্ছা, কি মনে হয় এটা দেখে গরুটা?
আমার তো দেখে ভালো মনে হচ্ছে, কিন্তু আমার একটা কথা আমার হচ্ছে ভিতর থেকে আসতেছে, যেটা উনি বললো যে প্রান্তিক খামারি, আসলে ওনারা যে একটা সন্তানের মতন যে গরুটা লালন পালন করে, এটা কিন্তু গরুর নেশা কিন্তু অনেক একটা খারাপ নেশা। আপনি মনে করেন কিন্তু বাজে নেশা ছাড়তে পারবেন, কিন্তু একবার যদি গরুর নেশার প্রতি আপনার যদি আসক্ত হয়ে যায়, এই নেশাটা ছাড়তে পারবেন না। যেহেতু আমার কথাই বলতে গিয়ে আমি ছোটোবেলার থেকেই আমি গরু পাগল, আমার গরুর প্রতি শখ। আমি যতটা না একটা নারীরে ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি ওদের। আমি ওদের জন্য আমার সব আমি ছেড়ে দিতে পারবো। কিন্তু এই গরুটা যদি উনি বিক্রি করে, ঠিক আছে, হয়তোবা উনি কিন্তু ন্যায্য মূল্যটা পাবে না, কারণ এই গরুটা উনি হয়তোবা বিক্রি করে একটু আনন্দ থাকতে পারবে, কিন্তু ওনার ভিতরে কিন্তু আনন্দটা থাকবে না। কারণ উনি যখন যা দেখবে ওনার গোয়াল ঘরটা ফাঁকা, তখন কিন্তু ওনার মনে মনে একটা ই দিয়ে দিবে, মানে হাড়ি দিয়ে দিবে যে এখন তো নাই, এই জিনিসটা ছিল এখন তো নাই।
ভাই কি ওনার কি ছোট ভাই নাকি আত্মীয় স্বজন?
না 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 ভাই, আমি ছোট ভাই না ওনার, আমি কোনো আত্মীয় স্বজন না ভাই, আমি একটা জনগণ, আমি হলো গরু পাগল, আমি গরু ভালোবাসি ভাই, আমি হলো গরু পাগল।
গরু পাগল না, সেটা বুঝতেই পারতেছি আসলে গরু পাগল দেখেই এত রাত পর্যন্ত।
কারণ ওনাদের কষ্টটাও ভাই আমি বুঝি, কারণ ওনারা যে পালে ওনার কিন্তু ন্যায্য মূল্যটা আসলেই পায় না। কারণ আপনি দেখেন গরুর কিন্তু খাবারের দাম অনেক, ওই বিবেচনা করলে কিন্তু ওই দামটা ওনারা পায় না।
আচ্ছা ঠিক আছে, তো কি মনে হয় আসলে কেমন দাম হইলে এই গরুটা আসলে,
উনি কিন্তু ওই হিসাবে কিন্তু অনেক কম চাইছে। কারণ আপনারা দেখেন যদি এটা একটা সে হয়তো খামারে তো আমার টার্গেটে মানে মিনিমাম হলো 8 লক্ষ টাকা চাইতো আমার টার্গেটে, কিন্তু উনি অনুযায়ী তো অনেক কম চাইছে 6 লক্ষ 80, আবার এর ভিতরে নাকি অনেক কম আছে।
মানে এর ভিতরে আবার দামাদামি করার সুযোগ আছে?
হ্যাঁ, এর ভিতরে আবার দামাদামি হবে। আর গরুটা তো দেখতেও তো সুন্দর।
এটা পিওর শাহিওয়াল গরু ভাই, 100% শাহিওয়াল।
আচ্ছা, তো মোটামুটি 6 যেই দাম চাওয়া সেটা থেকে কতটুকু কমানো সম্ভব হইতে পারে ভাই?
অল্প কিছু আর কি।
অল্প কিছু
জি, আর কি আমি ওইভাবে বলতেছি যাতে আর কি সবাই আগ্রহ করতে পারে যে না আমি গরু নিতে পারি আর কি। আমি ওইভাবে কারো 12 লাখ 15 লাখ দাম চায় ভাগায় দিব না।
না, ঠিক আছে, এটা অবশ্যই। তো এই যে পরে দেখতে পাচ্ছি কালো, এটা কি জাতের?
মানে এটা হচ্ছে শাহিওয়াল সিন্ধি জাতের,
এটা কি? আচ্ছা, এই ধরনের বড় বড় গরুগুলি তো অনেকেই নাম রাখে।
এগুলো একটা নামে আর কি ডাকি আমরা আর কি।
আচ্ছা, এটার কি নামে ডাকেন আপনারা?
এটার নাম ছিল পার্ল।
পার্ল।
জি,
ও বাহ বাহ। আর এটা মানিক, কি কালো মানিক?
মানিক, মানিক বলে ডাকি।
মানিকই, মানিক। আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এটা শাহিওয়াল সিন্ধি ক্রস।
শাহিওয়াল সিন্ধি ক্রস। শাহিওয়াল মানে ওই যে ক্রসের কারণে হয়তো চুটটা হয়নি তার।
জি জি,
এটা কয় দাঁতের?
দুই দাঁত।
2 দাঁত। কেমন ওজন আছে? এটা কি স্কেল করা আছে?
এটা 630 কেজি ওয়েট।
630 KG wait. কীরকম চিন্তা ভাবনা করতেছেন এটার?
4.5 লাখ।
4.5 লাখ মানে আপনি চাচ্ছেন?
গরুটা খুব পোটেনশিয়াল গরু ভাই, আর কি চাইলেই কেউ দিয়ে দিবে না, কিন্তু আমার যদি জিনিসে যদি টাকা থাকে আমি অবশ্যই পাবো।
জি, জিনিসে টাকা থাকলে অবশ্যই পাবেন, সেটাই। আচ্ছা, এই পাশে উলবাড়ি দেখতে পাচ্ছি। আসলে আমরা গরুই দেখাই দর্শক বেশি করে, কারণ হচ্ছে গিয়ে যেহেতু 9টা গরু নিয়ে আসছে, আপনাদেরকে গরুগুলি দেখানোর চেষ্টা করি। এবং ওরে বাপরে বাপ, দেখেন অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে দেখেন,
আস্তে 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 আস্তে।
আল্লাহর সৃষ্টি যে কত অপরূপ, এটা না দেখলে বুঝতে পারতাম না।
এইটা না দেখলে বোঝা যাবে না আসলেই। আর একটা গরু আসলে কত বড় হইতে পারে যদি জাত ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বুঝলাম না, এত রাতে এই যে বাচ্চা কাচ্চা নিয়ে হ্যাঁ হাটে কি ভাই,
ভাই, একটু এদিকে আসেন ভাই।
আসেন আসেন। আসলে এই যে আমরা যেটা বলি যে দর্শক, কোরবানির মানে ইমেজ বা আমেজ বা আনন্দ যেটাই বলি না কেন, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন এই যে ভাই, কি হাটে এত রাতে গরু দেখতে আসছেন?
গরু গরু দেখতে আসছি ভাইয়া। বাচ্চারা আবদার করলো কি এখন যে গরু দেখতে, কারণ এখন তার কোনো লোকজন নাই,
আচ্ছা আচ্ছা, নিরিবিলি
ফাঁকা
এখন সে তো নিরিবিলি, তাই এই জন্য।
এই জন্য। আচ্ছা, কোথা থেকে আসলেন?
মান্ডা মুগ্ধা।
মুগদা থেকে আসছেন? ওরে বাপরে, কি বাবা ঘুম আসতেছে না? ঘুম আসে? চোখটা তো একটু ভারী ভারী হয়েছে মনে হচ্ছে।
ওকে, হ্যাঁ, ওই যে আমার ছেলে গরু দেখতে আসবে তাই।
ছেলে গরু দেখতে আসছে। আচ্ছা, কি নাম?
নাম ইফরাজ, বুস্তানের ইফরাজ।
ইফরাজ। আচ্ছা, তো এত রাত্রে ঘুম আসে না?
না না।
হ্যাঁ না, ভালো লাগতেছে?
হুম।
গরু দেখতে ভালো লাগে।
এই যে দেখেন অবস্থা, তার মানে হচ্ছে হাটের সেই আনন্দ কিন্তু শুরু হয়ে গেছে, আসা শুরু হয়েছে গরু। ঠিক তার পাশাপাশি এরকম যারা গরু ভালোবাসে বা দেখতে পছন্দ করে তারাও কিন্তু আসা শুরু করছে, আর যারা ক্রেতা তারাও কিন্তু আসতেছে, ঘুরতেছে, দেখতেছে। আচ্ছা ঠিক আছে, আপনাদের কি দেখা শেষ ঘোরাঘুরি নাকি মাত্র আসলেন?
না, আমরাই তো মাত্র আসলাম,
আচ্ছা ঠিক আছে, কতজন আসছেন?
আর কিছুক্ষণ দেখে তারপর যাবো। হ্যাঁ, পাঁচজন।
কজন আসছেন? 5 জন। ঠিক আছে, দেখেন, ঠিক আছে বাবা।
Thank you ভাইয়া।
জি জি, ওয়ালাইকুম সালাম। এই যে ভাই, মানে একেবারে আরেকটু হলে তো মনে হয় ডগা, হ্যাঁ তুর পাহাড়, তুর পাহাড়।
জি, তুর পাহাড়,
আচ্ছা, এই যে ডগার ছাদই ধরে ফেলাই তো, চুটের পাহাড়, তুর পাহাড়, এ তো মানে তাকাইলে হলে এরকম ঘাড় উঁচা করে তারপরে তাকাইতে হচ্ছে দর্শক।
চুটের পাহাড়।
হ্যাঁ, তো এটা কয় দাঁতের গরু ভাই?
গাবতলীতে মনে হয় এত বড় গরু নাই এবার ভাই, এখনো নাই আর কি, এখন পর্যন্ত নাই আর কি।
না না না, এখন পর্যন্ত তো অবশ্যই নাই, এখন পর্যন্ত নাই।
আরো আসবে,
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারে, কিন্তু এখন পর্যন্ত নাই আর কি গাবতলীতে।
এখন পর্যন্ত আপনার
আসলে আমরা জানি যে উলবাড়ি অথবা শিব্বি, অনেকে শিব্বি বলে, আবার এটা ছাড়াও অনেকে শুধু একটা বলে যে ইন্ডিয়ান গরু।
জি
তো সেগুলি কিন্তু বড় হয়, কিন্তু আসলে দেখেন সেই তুলনায় যদি একটু দেখি, বাপরে বাপ। হ্যাঁ ভাই, কি একটু দাঁড়াবেন নাকি ওইখানে যা, ওইটার সামনে কেমন অবস্থা হয়?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন অবস্থা, মাশাআল্লাহ। তো এটা কি সংগ্রহ করা নাকি আপনার পালা?
না, পালা আর কি, সংগ্রহ করে পালা।
সংগ্রহ করে পালা, মানে কিছুদিন পালছেন?
1 বছর।
ও এক বছরের মতো পালছেন, তা তো মোটামুটি ভালো সময় পালছেন। কেমন বয়স কেমন হলো এটার এখন?
দাঁতে সারা এটা 5 বছর প্লাস।
দাঁত সারা হয়ে গেছে, মানে ৮ দাঁত হয়ে গেছে, ৮ দাঁত কমপ্লিট।
হ্যাঁ, 8 দাঁত কমপ্লিট।
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা আছে 830 কেজি।
830। কেমন দাম চিন্তা ভাবনা করতেছেন?
830 কি 880, আমার 830 সম্ভবত, 830, 830। হ্যাঁ
830। কেমন চিন্তা ভাবনা করতেছেন এটা নিয়ে?
ভাই, আসলে আর কি বললাম না, দাম চাইলে তো চাওয়া যাবে, কিন্তু অমনে চাবো না, গরু বিক্রি করবো আর কি। তুলনামূলক সব জায়গা থেকে কমে পাবেন, আমি অটুক বলতে পারি।
মানে এই আশ্বস্ত করতে পারতেছেন যে একটু কমে পাওয়া যাবে।
হ্যাঁ, অটুক আশ্বস্ত করতে পারতে, জি ইনশাল্লাহ অটুক কমে পাবেন।
তাহলে দাম কি বলবেন নাকি?
8.5 লাখ টাকা চাচ্ছি।
8.5 লক্ষ টাকা চাচ্ছেন।
ওই হিসাবে অনেক কম চাইছে।
না আসলে উলবাড়ির কিন্তু মানে এখন আলাদা একটা মার্কেট, আলাদা একটা দাম আছে।
আলাদা একটা মার্কেট,
এখন হয়তো অনেকেই বলবেন যে আরে ভাই গরু তো গরুই ভাই, আপনি আবার কি বলেন? না আসলে কি বলেন এটা বললে হবে না দর্শক, প্রতিটা জাতের কিন্তু আসলে হ্যাঁ সবচেয়ে বড় কথা সামনাসামনি এসে দেখতে হবে, এবং জাতের আসলে কিন্তু আলাদা একটা দাম অবশ্যই আছে।
সামনাসামনি এসে দেখতে হবে এটা ভাই।
হ্যাঁ, তো তা না হলে আসলে একটা দেশি গরু যতটুকু সাইজ হয়, একটা শাহিওয়াল গরু কিন্তু সেরকম হয় না। শাহিওয়াল গরুর সাইজ অনুযায়ী দেশি গরু হয় না। এরকম একটা দেশি সার কখনোই এরকম হবে না, কারণ প্রত্যেকটা জাতের আলাদা আলাদা ধরন আছে। যাই হোক, তো এটা ভাই 8.5 লাখ টাকা দাম চাচ্ছেন এবং সে চাওয়া দাম, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
জি চাওয়া ইনশাল্লাহ,
তো বড় বড় গরু যারা খুঁজতেছে আমার মনে হয় তারা চলে আসতে পারেন গাবতলী হাটে। এই যে দেখতে পারেন ভাই যেহেতু নিয়ে আসছে আপনাদের জন্য, সুদূর কুষ্টিয়াতে যেতে হবে না, তৈরি হয়েছে কুষ্টিয়াতে কিন্তু চলে আসছে গাবতলী হাটে। তো হাট যখন ভরে যাবে তখন কিন্তু আসলে গরু যেমন অনেক থাকবে, কাস্টমার অনেক থাকবে। তো সেই তুলনায় এখন হয়তো নিরিবিলি এসে দেখা যাবে, তাই না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, নিরিবিলি। জি জি, এইভাবে তার গরু দেখা যাবে না 10 দিন পরে ভাই।
10 দিন পরে এভাবে দেখা যাবে না। এই যে এই পাশে আরেকটা, এটাও তো শাহিওয়াল নাকি?
শাহিওয়াল, জি
এটাও শাহিওয়াল। এটা কয় দাঁত?
6 দাঁত, জি
6 দাঁত। এটা কেমন দাম চাইতেছেন?
4 লাখ 80 দিবেন।
4,80,000। আচ্ছা, এটা
আমি কিন্তু দাম চাইলে অনেক চাওয়ার জায়গা আছে আমার গরুর মধ্যে আর কি, আমি ওইরকম ভাবে চাবো না, আমি বিক্রি করার দাম আর কি সব। যে হয়তো বা এখান থেকে আমি আপনাকে কিছু
4.5, 4.5টার নিচে নামার সুযোগ আছে নাকি?
না, উপরে যাওয়া লাগবে।
4.5-এর উপরেই যাইতে হবে।
জি জি,
কেমন ওয়েট আছে এটা এখন?
এটা 780 কেজি মনে হয়।
780 কেজি।
আচ্ছা, এরপরের গরুটাতে যাই।
জি,
মোটামুটি মাশাআল্লাহ যে চুট এর,
ওর চুট, কালার, ওর বডির স্ট্রাকচার আলাদা কিন্তু। আর একটা সাইওয়াল গরুর গঠন যা দরকার ওর মধ্যে তাই আছে।
ওরে বাপরে বাপ, এর তো নাভি কম্বল মোটামুটি সবকিছুই বেশ খুবই সুন্দর।
গর্জিয়াস গরু কিন্তু।
না আসলে আমি তো ওই দিক থেকে দেখছি ভাই, এই পাশ থেকে দেখতেছি যে এখন এই দিক থেকে দেখলে আমার মনে হয় যে আমি আপনার ওইটা বলতাম না যে 4.5-এর নিচে নামা যাবে কিনা,
আর আজকে কিন্তু গরু কিন্তু দেখছেন, আজকে যা দেখতেছেন অর্ধেক দেখতেছেন, কারণ এখন পর্যন্ত কিন্তু দানা পানি কিছু পড়ে নাই ওর পর।
মানে জার্নি করে আসছে মাত্র। হ্যাঁ, পেটগুলো খালি দেখতে পাচ্ছি আমরা।
ক্যামেরায় দেখলে কিন্তু ভাই গরুটা অনেক ছোট লাগে, কিন্তু আসতে হবে হাটে,
হ্যাঁ, এটাই গরু আইসা দেখতে হবে।
গরু আইসা দেখতে হবে, আমরা যেরকমটা দেখতেছি আপনাদেরকেও আইসা দেখতে হবে।
দামের সাথে ইনশাল্লাহ বাধা দিতে পারবে না কেউ আমার সাথে, দামের সাথে
আচ্ছা
কারণ অনেকে আবার উল্টাপাল্টা কমেন্ট করবে ভাইয়া, অনেক উল্টাপাল্টা কমেন্ট করবে যে এত ছোট গরু এত দাম কেন, এখানে আগে আসতে হবে।
বাঁধবে না ইনশাল্লাহ। না না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটাই আইসা দেখতে হবে আর কি,
আচ্ছা, গরু নেন বা না নেন, বলবো গরুটা আসেন আইসা, ওরে বাপরে একটু দেখেন, আমার মনে হয় দেখলে ভালো লাগবে।
হাট সেরা কিনা দেখতে হবে এসে। হম
তো এটা দেশাল, দেশাল।
জি দেশাল,
এটা কয় দাঁত?
এটার 6 দাঁত।
এটা 6 দাঁত।
জি,
এটা কেমন দাম চান?
5,80,000 টাকা দাম।
5,80,000। ভাই কিন্তু মোটামুটি একটু চিন্তা ভাবনা করে ক্যালকুলেশন করে তারপরে দামটা বলতেছে, কারণ আমরা তো আসলে অনেকেই অনেক ধরনের কিছু অনেক ধরনের কমেন্ট করি, যার কারণেই আমার মনে হয় যে ভাই একটু চিন্তা ভাবনা করে দামটা বলতেছে যে আসলে।
হ্যাঁ না অবশ্যই, আর কি আমার জিনিসে মিল থাকতে হবে। আমি একটা জিনিস দাম চাবো কিন্তু ভিতরে নাই, ওইটা ওইভাবে হবে না ভাই।
আচ্ছা, এটা কেমন ওয়েট আছে এখন?
এটা 900 কেজির কাছাকাছি আছে।
900 কেজির কাছাকাছি।
জি জি, 880 কেজি ওয়েট স্কেলে করা, তাও 4-5 দিন বেশি, 4-5 দিনের বেশি হবে আর কি।
ওরে বাপ রে বাপ, এই তো 880। আচ্ছা, এরকম বড় সাইজের দেশাল আসলে মুরব্বী কি হাটের, গাবতলী হাটের?
হুম হুম।
এরকম দেশাল গরু দেখছেন হাটে বড়?
না, এখন বর্তমান আসেনি।
আসে নাই। কেমন ওজন হবে আপনার আইডিয়া? এটা দেশালের সাথে মনে হয় একটু ইয়ে আছে, ক্রস আছে না?
সিন্ধির সাথে ক্রস, সিন্ধি ক্রস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যেমন কুষ্টিয়ার লোকজন যে যেটা কি যেন বলে বাটি ক্রস না কি যেন বলে ওরকম, ওই টাইপের একটু।
বাটি ক্রস, আর হ্যাঁ বাটি ক্রস ওইভাবে বলা যায়, কিন্তু বাটি ক্রস হিসাবে আমরা যেগুলো বুঝি আর কি, ওই যে পাকড়া থাকতে হবে আর কি, যেগুলো আর কি ফিজিয়ানের সাথে ক্রস হয়ে আসে, ওইটার আর কি আমরা বাটি ক্রস বলি।
হুম হুম, ফ্রিজিয়ানের সাথে ক্রস সেটা। আচ্ছা,
এটা দেশাল গরু আর কি। বাংলা গরু খুদ যেটা বুঝি আমরা, ওইটা হচ্ছে বাংলা গরু আর কি। এটাই বাংলা গরু।
এইটা সেই বাংলা না, ব্যাগ ট্যাগ তো একবারে খুব খুব ভরছে, খুব ভরছে।
ওর মাজাটা কিন্তু 13-13 মাজা, 13-13 মাজা।
হ্যাঁ, 13।
আপনি হাত দেন, এবার তো এবার পাবেন না।
ওরে বাপ রে বাপ, এই যে হাত কিন্তু ওইদিকে যাইতেছে না দর্শক, আসলেই যাইতেছে না।
হাতির বাচ্চা
হাতির বাচ্চা, আর ভাই বলতেছে হাতির বাচ্চা আসলেই। তো এই
এই যে সামনে একটা বাংলার বস আছে, শুয়ে আছে।
বাংলার বস, চলেন দেখি এবার আমরা বাংলার বস।
না উড়া লাগবে।
উঠে দে,
বাংলার বস এই যে চলে আসছে গাবতলী হাটে।
পিছে যা।
এই দাঁড়িয়ে যাচ্ছে বাংলার বস।
বেলারা চিনি ছাড়া
হ্যাঁ, আসেন দেখি বাংলার বসকে, আমরাও দেখি, দর্শকদেরকে দেখাই। বাহ, এই লম্বা কতটুকু হবে ভাই?
লম্বা তো প্রায় 11 ফিটের মতো আছে।
11 ফিটের মতো হবে। আচ্ছা, এটার বয়স কেমন হইল?
এটা 4 দাঁত।
এটা 4 দাঁত,
জি জি, এটা ফ্লেকভি জাতের একটা গরু,
ফ্লেকভি জাতের গরু। হ্যাঁ, কেমন ওজন আছে এখন?
900 কেজি।
900 কেজি। তো মানে আরো বাড়ার সুযোগ আছে যেহেতু 4 দাঁত।
হ্যাঁ, আরও বাড়ার সুযোগ আছে। হ্যাঁ, কিন্তু আসলে এই বছর ভাই আমরা একটু ভয়ে আছি, বুঝছেন।
এবং
এখন ধরেন ওর আনুমানিক মূল্য, বাজার মূল্য ধরেন আমি যদি চাই আর কি, এখন আমার আর কি যদি লসও বিক্রি করি তাও আমার ধরেন 6 লাখের উপরে বিক্রি করা লাগবে, স্বাভাবিক। তো 6 লাখ টাকা আমি এবার যদি গরুটা রাইখা দিয়া যদি সামনের বছর বিক্রি করতে যাই, আমার গরুটা ধরেন নর্মালি কস্টিং চলে আসবে 9 লাখ টাকা। আমি একজনের কাছে যদি দাম চাওয়া লাগে আমার 12 লাখ দাম চাওয়া লাগবো, আমি কিন্তু এটা বিক্রি করতে পারবো না তখন আর।
তার মানে আসলে মানে যেটা বলছেন যে আসলে আমি বিক্রি করতেই চাই, সেই বিক্রি করার উদ্দেশ্য নিয়েই আসলে আসা এবং দামগুলো সেভাবেই চাওয়া,
এর জন্যই আসা আর কি, এটা বিক্রি করার জন্য। হ্যাঁ, বিক্রি করার জন্য উদ্দেশ্যে আসা। কারণ এখন আমার আর কি, আমি আপনার আর কি গ্যারান্টিও দিতে পারি যে এই বাজারে এইভাবে আপনি এই গরু পাবেন না। আপনার যদি এই গরু কিনতে আপনার অনেক গরু দেখা তারপর কিনা লাগবে, কিন্তু এখানে আসেন এখন দেখেন গরু দেখা তারপর বলবেন যে সেরা কিনা, সেরাদের মধ্যে সেরা কিনা।
সেরাদের মধ্যে সেরা কিনা। আচ্ছা, এই যে সামনে দুজন দেখতেছে গরুটা, ওনাদের কাছ থেকে যদি একটু জানি যে আসলে ওনাদের মন্তব্যটা কি, কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে গরু?
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর লাগছে, সুন্দর করে।
হ্যাঁ, সুন্দর লাগছে। এরকম গরু আসছে গাবতলী হাটে এখন?
এখনো নাই, এইটাই বড়।
এখন বর্তমান নাই, এখন এটাই
এখন এটাই।
এই যে হ্যাঁ টোকায় যে মালটা আছে ইয়ার উপরে গরু নাই।
এটাই।
কেমন ওজন হতে পারে আনুমানিক?
ওজন মোটামুটি এখন প্রায় 14 মণ হবে।
14 মণ হবে। আচ্ছা, যদি আপনাদের কাছে জানতে চাই এই গরুটার দাম কেমন হইলে মনে করেন ঠিক হয়?
এখন এটা হয়েছে কুরবানির জিনিস, এখন কেমন হবে না হবে আল্লাহ বলতে পারে। এখন
ধরেন আপনি একজন ক্রেতা হিসেবে আসছেন গরু কেনার জন্য,
এক কুরবানির গরুর এক গোশ শিওর দেওয়া যাবে না, না।
সে আর শিওর দেওয়া যাবে না,
বাজার খারাপ হলে কম হইব, বাজার বেশি হইব, বুঝলেন।
ভালো হইলে বেশি হবে। তো বাজারের কি অবস্থা? বাজার কি আসলে ভালো না খারাপ? কি
বাজার তো এখন মোটামুটি কোনো কাস্টমারই নাই,
এখনো দেরি আছে, এক সপ্তাহ আগে বোঝা যাবে,
এখনো বোঝা যাচ্ছে না কিছু।
কোনো কাস্টমারই নাই, কী করে বুঝবো এখন?
এক সপ্তাহ আগে বোঝা যাবে।
তো গরু সুন্দর আছে, গরু খুব ভালো গরু।
গরু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আর দর্শক, যেহেতু আসলে একেবারে গরম গরম, মানে মাত্রই কিন্তু কিছুক্ষণ আগে এই গরুগুলো কুষ্টিয়া থেকে এসে নামছে। এই যে দেখেন গরু এখনো কিন্তু এই যে কাঁপতেছে, সে যে জার্নি করে আসছে তার বডিটা এখনো গরম আছে।
এবং এই যে কাপাকাপি করতেছে, তো এরা যখন দুইটা দিন একটু স্বস্তিতে থাকবে, এই যে পেটটা খালি, খাওয়া দাওয়া করবে, তখন কিন্তু গরুটার সৌন্দর্য আসলেই আরও বেড়ে যাবে। আর ফ্লেকভি কিন্তু আমরা জানি যে ওদের দেখতে খুবই ভালো লাগে এবং এই জাতের গরুর একটা আলাদা চাহিদা আছে এবং সেটার দামও কিন্তু আসলে আছে। তো সব কিছু মিলিয়ে ভাইয়ের কাছে জানতে চাই কীরকম চিন্তা ভাবনা করতেছেন আসলে এটা?
7.5 লাখ টাকা।
7.5 লক্ষ টাকা।
জি।
কি মুরব্বী, দাম ঠিক আছে?
ঠিক আছে, একটু বেশি বেশি ও মানে বাজার হিসাবে একটু চাইছে বেশি, ওর কম
হ্যাঁ, দাম ঠিক আছে, দাম খারাপ না।
না চাইলে তো আবার দিবেন না।
দিবে না, না চাইলে তো দিবে না।
না, না চালিয়ে দেবেন না।
ভাই যদি 5 লাখ চাই আমরা তো বাঙালি কমু যে হলো 2.5 লাখ
আচ্ছা কেমন চাইলে, কেমন,
অবশ্যই আপনি
টাকা।
আচ্ছা কেমন চাইলে ঠিক হইতো মনে হয়?
যেমন উনি যা চাইছে এটা ঠিক আছে, কিন্তু এটা তো কাস্টমার দিবে না, হয়তো 1 লাখ কম হতে পারে, ঠিক আছে, এই 19-20 এটাই, তাহলে কিছুই না।
হ্যাঁ ওইটাই।
19-20 হবে। 7.5 লাখ টাকা ভাইয়ের চাওয়া দাম,
আবার এটা আবার 8 লাখও হতে পারে, এটা আবার 8 লাখও হতে পারে।
না, আমি অমন চাবো না ইনশাল্লাহ।
কুরবানিতে যদি বলে নিবে, কুরবানির যদি যখন মালের যখন চাহিদা যখন কম থাকবে মাল, তখন এটা 8 লাখও বিক্রি হতে পারে। আবার এটা আবার
সেটা হইতে পারে, কিন্তু ভাই যেইভাবে চিন্তা ভাবনা করে দাম বলছে, এখন 7.5 লাখ টাকা দাম বলে ফেলছে, এখন তোর হ্যাঁ সেইটা বলেন, কিন্তু এখন আর বাজার ভালো হলেও ভাই কি মনে করেন আপনার 8 লাখ টাকা বিক্রি করার চিন্তা ভাবনা করবে?
ওটা আবার 4 লাখও হতে পারে, ওটা 4 লাখও হতে পারে, বাজারে বলা যাবে না। অবশ্যই করতে পারে,
না না না, ইনশাল্লাহ
না
অবশ্যই করতে পারে, যখন
অটুক
না ভাই করবে না,
বাজারে
গ্যারান্টি দিতে পারি ভাই, না ইনশাল্লাহ
কারণ ভাইয়ের লাভ হইলেই ভাই বিক্রি করে দিবে বলছে।
উনি আসছে কেন এত তাড়াতাড়ি?
লাভ লস না, আমি যেটা বলছি ওইটাই জবান থাকবো।
উনি তো তাড়াতাড়ি বিক্রি করবো, চিন্তা এটা।
আর এই ভিডিও আপনি ঈদ পর্যন্ত দেখেন, সমস্যা নাই।
আচ্ছা, আর যেহেতু মোটামুটি ভাই বলছে যে 300 গরু বিক্রি করার টার্গেট আছে ওনার, তো এই যে 9টা নিয়ে আসছে, বিক্রি হবে আবার নিয়ে আসবেন, এই তো
ওই ব্যবসা করতে আসি নাই ভাই আর কি, একটা বিক্রি হলে এক গাড়ি আসবো
একটা বিক্রি হলে এক গাড়ি আসবে। যাক আলহামদুলিল্লাহ, আমরা চাই আপনার গরুগুলোর মধ্যে থেকে খুব ভালো দামে যেন আসলে গরু বিক্রি হয় এবং আপনার গরু দিয়ে এই ডগাগুলো ভরে যায়।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, দোয়া করবেন।
আমরা এরকম সুন্দর সুন্দর গরু দেখতে চাই কুষ্টিয়ার। ঠিক আছে, অবশ্যই দোয়া থাকলো আপনার জন্য এবং আমাদের জন্য দোয়া করেন।
জি ইনশাল্লাহ ভাই।
দর্শক, গাবতলী হাট থেকে রাতের বেলা জানাচ্ছিলাম আপনাদেরকে গাবতলীর এক্সক্লুসিভ আসলে ভিডিওই বলা যায়, কারণ যেহেতু এখন পর্যন্ত সারা বাংলাদেশ থেকে যেই গরুগুলো গাবতলী হাটে আসবে সেগুলো এখনও আসে নাই,
কুরবানির আমেজ চলে আসছে।
না না, কিছু
তবে আসা শুরু করছে আর আমরাও আপনাদেরকে দেখানো শুরু করলাম। এই হচ্ছে শুরু। আশা করি এরপর থেকে এই ধরনের ভিডিও কন্টিনিউ পাওয়া যাবে।
বছর শুরু আজকে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কমেন্ট বক্সটি আছে সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। শেষ করে দিব আজকের মতো আজকের এই ভিডিও চিত্র। আগামী আরও একটি এরকম ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। শেষ মুহূর্তে ভাইয়ের সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে কিনা সেটা আমরা একটু জানবো, যদি হয় তাহলে হয়তো ভাই এটা দিবেন।
জি জি, আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আর এখানে আসলে পাবেন ইনশাল্লাহ।
জি ভাই বলেন।
আমার নাম্বার হচ্ছে 01734861761, 01734861761।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই যে ঢুকেই তো বোধহয় প্রথম
জি, ছাগলের ডগার পরেই আর কি, প্রথম ডগায়।
ছাগলের ডগার পরেই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।